Birbhum portal. বোলপুরের পাঁচশোয়া গ্রামে উগ্রক্ষত্রিয় সমাজের একটি শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন এলাকা থেকে আগুরি সম্প্রদায়ভুক্ত প্রায় আটশো জন সদস্য উপস্থিত ছিলেন। সকলেই খুশি মনে এই জমায়েতে অংশগ্রহণ করেন। উগ্রক্ষত্রিয় সমাজের সদস্যরা নিজেদের দায়বদ্ধতা সম্পর্কে সচেতন। বিশেষ করে পিছিয়ে পড়া পরিবারগুলোর সহায়তার দিকে তারা এগিয়ে আসেন, এটাই তাদের অন্যতম প্রধান লক্ষ্য। শিবিরে সমাজের উন্নতি ও কল্যাণের জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়েও আলোচনা করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ আগুরি সম্প্রদায়ের একাংশ।
সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। প্রীতিরস্তু পরস্পরং, সিদ্ধিরস্তু চ কর্মণি, সর্বং শান্তি সার্বং শান্তি।
দেখুন, একটা আমার আশা উদ্দেশ্য, আমি তো এই সমিতির মেম্বার আছি, উপদেষ্টা হিসেবে কাজ করছি। আমি খুশি যে এখানে বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির এই কাকুলি বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান আমাদের কাকুলি, তাও সেও এসে গেছে উগ্রক্ষত্রিয় সমাজ যে পাশে দাঁড়াতে, কারণ সেও একজন উগ্রক্ষত্রিয় সমাজের মানুষ। এখানে বৌদ্ধনাথ কুমার সেও এসে গেছে, সে হচ্ছে ওখানকার বর্ধমান জেলা দীর্ঘদিন এখনও ওয়ার্কিং প্রেসিডেন্ট, আগে ছিল প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব কাজ করত। তো দেখতে পাচ্ছেন যে উৎসাহ হওয়ার কারণটা হচ্ছে এই যে এত মানুষের সমাবেশ, সবাই আমরা একটা জায়গায় মিলন মেলায় পরিণত করছি এবং আজকে সারাদিনে বিভিন্ন আলোচনা হবে, আমরা বিভিন্ন মানুষের বক্তব্য শুনব, তাদের কিভাবে সহযোগিতা করা যায় সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করব। সামাজিক যেটা দায়িত্ব তার জন্য রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সকল মানুষকে আহ্বান জানানো হয়েছে এবং রক্তদান শিবির আজকে সাফল্যমণ্ডিত হচ্ছে আমি মনে করি। এবং এটা একটা সামাজিক দায়িত্ব এবং মানুষের জীবনদান, রক্ত রক্তদান মানুষের জীবনদান, সেই দায়িত্ব নিয়ে কাজ করছে। এবং আমাদের এই উগ্রক্ষত্রিয় সমাজের অনেক জায়গায় মানুষ আছে যারা অনেক পিছিয়ে পড়া মানুষ, কিন্তু একটাই হচ্ছে জেনারেল কাস্ট হয়ে গেছে। জেনারেল কাস্ট মানে হচ্ছে তাকে লড়াই করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আজকে এখানে যারা পিছিয়ে আছে আমাদের নিশ্চয়ই কিছু এই কমিটির তরফ থেকে দায়িত্ব থাকবে, দাবি দেওয়া থাকবে। আমরা যখন আরও বড় হব সেখানে অনেক মানুষ আমাদের পাশে এসে আসবার চেষ্টা করবে, কারণ একটা সমাজ যদি এক জায়গায় থাকে তাহলে অনেক দিক থেকে অনেক বেশি তারা শক্তিশালী হয় এবং তখন কিন্তু অনেক কিছু সুযোগ পাওয়ারও সুযোগ থাকে। সুতরাং আমি চাইব উগ্রক্ষত্রিয় সমাজ একটা বড় জায়গায় পৌঁছায়।
আগামী দিন কি ভাবনা চিন্তা আছে এই নিয়ে?
হ্যাঁ,
এইটা নিয়ে আগামী দিন কি ভাবনা চিন্তা?
দেখুন, আমাদের ভাবনা চিন্তা হচ্ছে একটাই, প্রথম হচ্ছে এটা একটা রেজিস্টার সমিতি। এই রেজিস্টার সমিতি সামাজিক যে কর্তব্য দায়িত্ব সেটা নিয়ে কাজ করবে। দু নম্বর হচ্ছে উগ্রক্ষত্রিয় সমাজে যারা পিছিয়ে পড়া এবং খুব ট্যালেন্টেড, যারা মানে প্রতিভা রয়েছে, সেই সকল ছেলেমেয়েরা বাবারা অর্থনৈতিক দুর্বল, তাদেরকে ঠিক সুযোগ দিতে পারছে না। আমাদের সরকার দেয় ঠিকই, কিন্তু আমাদেরও তো একটা দায়িত্ব রয়েছে। একটা ভালো ছেলে প্রতিভা রয়েছে, কোনো কারণে যদি আমরা তার পাশে দাঁড়াতে পারি, সে তাই এই জায়গা থেকে আমি নিজে ব্যক্তিগত আমি বলছি, এখানে কাকুলি রয়েছে, কাকুলি হচ্ছে বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, আগুরি সমাজের মানুষ। আমি বিকাশ রায়চৌধুরী আগুরি সমাজের মানুষ। আমি দশ বছর বীরভূম জেলা সভাধিপতি ছিলাম, সিউড়ির বিধায়ক হয়েছি, মানুষের কাছে পরিচিত হয়েছি। আমার কিন্তু পরিচয় থেকে যাবে ওখানে যে বিকাশ রায়চৌধুরী যাদব পাঁজা চলে গেছে, অজিত পাঁজা চলে গেছে, কিন্তু তাদের নামটা এখনও ইতিহাসের পাতায় রয়ে গেছে আগুরি সমাজের মানুষ। তো সেখানে আমরা যদি ভালো কাজ করি, সবাই যদি আমরা এগিয়ে আসি, মানুষে মানুষ হয়ে যদি আমরা থাকি, আমাদের আরও আমরা আবার আগুরি সমাজ বলুন আর উগ্রক্ষত্রিয় সমাজ বলুন, আমরা একটা বড় জায়গায় পৌঁছাতে পারবো।
আমাদের বীরভূম সমিতি, উগ্রক্ষত্রিয় সমিতি আমাদের একটা সমাজ বলে মনে করি। এই সমাজের আমরা একটা ফ্যামিলি, পরিবার, পরিবারের সবাই সদস্য। আমাদের এই মুহূর্তে সাড়ে সাতশো থেকে আটশো জন অ্যাক্টিভ মেম্বার হয়েছে। আমাদের মাথায় আছেন মাননীয় উৎপল চৌধুরী, বিশিষ্ট আমাদের সমাজসেবী এবং বিক্স ফার্ম বিক্স ফার্মের কর্ণধার, এবং মাননীয় শ্রী বিকাশ রায়চৌধুরী এমএলএ এবং বিশিষ্ট সমাজসেবী। আরও অনেক বড় বড় মানুষ আমাদের আছেন। তাদেরকে সামনে রেখে আমরা একটা সংগঠিতভাবে উগ্রক্ষত্রিয় সমিতির জন্য কিছু করতে চাইছি। একসময় আমাদের আগুরি তো খুব উঁচু রিচ ফ্যামিলি ছিল, রিচ জাতি ছিল। এখন আর সমাজের বিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের সে অবস্থা আর নেই। আগুরির অনেক পিছিয়ে যাচ্ছে। তাদেরকে একটু হেল্প করা, তাদের সামনে নিয়ে আসা, এই উদ্যোগে আমরা করছি।
সংগঠনটা করি আগুরিদেরকে নিয়ে এক জায়গায় মিলিত হই। মিলিত হওয়ার উদ্দেশ্য এই যে আগুরি সমাজে যে সংগঠনে যেসব সদস্য আমাদের হয়েছে, সাতশো সাড়ে সাতশো আমাদের মেম্বার আছে, সেই মেম্বারদের নিয়ে আজকে একটা গেট টুগেদার করি, খাওয়া দাওয়া করি, আলাপ আলোচনা করি, কার কী প্রবলেম সেগুলোকে জানি, সেগুলোকে নিয়ে আলোচনা করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়েতে এগিয়ে যাই। কারুর ছেলের পড়াশোনার ব্যাপার, কারুর মেয়ের বিয়ের ব্যাপার, এগুলো আমরা নিজেরা দেখি। কারু অসুস্থ, তাকে ভর্তি করতে হবে ভালো জায়গায়, তাই সেগুলো আমরা হেল্প করার চেষ্টা করি আর কি, যতটা পারি। এগুলো সবে তো এখন সংগঠনটা দু বছর হলো, সংগঠনটা যত বড় হবে, যত মেম্বার বেশি হবে, তত আমরা আরও উন্নতির পথে এগুতে পারবো। আমাদের এই গভর্নমেন্টকে দেখি, গভর্নমেন্টের কাছে একটা ওবিসি আন্দোলন আছে, আমাদের ওবিসি নিয়ে একটা আলোচনা করছি। মমতা ব্যানার্জির কাছে অনেকবার দরবারও হয়েছে। এটা এখন রাজনৈতিক এই পরিস্থিতির জন্য একটু পেছিয়ে আছি, আবার দরবার করব যে আমাদের কিছু একটা পার্সেন্টেজ দেন উগ্র ক্ষত্রিয়দের। বলতে আমাদের এই এমনি সব মিটিং করি, খাওয়া দাওয়া হয়, মিটিং হয়, আলাপ আলোচনা হয়, একটা প্রোগ্রাম প্রত্যেক বছরই এই সময়ে হয়। এবারে দু মাস পেছিয়ে গেল, দু মাস দেরি হলো একটু আমাদের নিজেদের ডিস্টার্বের জন্যে, নইলে এই প্রোগ্রামটা সব আগুরি সংগঠনকে নিয়ে একটা করি। আর উদ্দেশ্য তো আপনাকে বললাম কী কী উদ্দেশ্য আমাদের, গরিব উগ্রক্ষত্রিয় যারা তাদের মেয়ের বিয়ে দেওয়া, গরিব ছেলে যারা পড়াশোনায় ভালো তাদেরকে পড়াশোনায় হেল্প করা, দুস্থ ব্যক্তিদের আমরা অ্যাডমিশন করানো, ডাক্তার দেখানো, এইগুলো আমাদের মেন এখন।
তো একটা ভালো প্রোগ্রাম এখানে সবাই মিলে অনুষ্ঠান করেছে পশ্চিমবঙ্গ উগ্রক্ষত্রিয় সমিতির তরফ থেকে বীরভূম। তো এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও সবাই মিলে আয়োজন করেছে যারা কর্তা আছে। তো আমরা দুজন দিলাম ব্লাড, যাতে মানুষের উপকার হয়, যাতে সবাই কিছু উপকৃত হতে পারে।
দারুণভাবে একটা সামাজিক উদ্যোগ
একটা দারুণ উদ্যোগ, দারুণ দারুণ উদ্যোগ, ঠিক আছে। দেখুক, কিছু বলবে কিনা,
লাগলো। এখানে আমাদেরকে বলা হয়েছিল, এসেছি আমরা, খুবই ভালো লাগলো। দারুণ একটা আয়োজন, সামাজিক একটা খুব ভালো উদ্যোগ। আর প্রতি বছর এই ক্যাম্প হোক, যতটা পারবো আমরা সাহায্য করার চেষ্টা করব, আরও বড় করে হোক।
আরো বড় করে হোক।